আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে এক কাপ ময়দা আর দুটি ডিম দিয়ে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই ঝটপট একটি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। সকালের একঘেয়ে নাস্তাটা একটু অন্যরকম করে বানালেই কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আজ আপনাদেরকে আমি সেই রকমই একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। আপনারা এটাকে ডিম পরোটাও বলতে পারবেন। মাত্র পাঁচ মিনিটে আপনারা চাইলেই এটি সকালের নাস্তা হিসেবে তৈরি করে দিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিছুটা সময় নিয়ে খুব ভালো করে গোলাতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার ময়দার দলা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি খুবই মসৃণ একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি মিক্সিং বলে আমি দুটি ডিম নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ একসাথে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা গরম করে নিচ্ছি। তারপর এর মধ্যে প্রায় এক চা চামচের মতো তেল দিয়ে তা পুরো কড়াইয়ে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এখন এর মধ্যে প্রায় তিন চামচের মতো ময়দার ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর তা পুরো প্যানে সুন্দরভাবে গোল করে ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন উপরের পাশ ভালোভাবে কুক হয়ে গিয়ে। এখন এটাকে উল্টে দিচ্ছি। তারপর এর উপরে প্রায় এক চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার চেপে এপাশ ওপাশ খুব ভালো করে পরোটাটাকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর এই একই প্যানে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর ডিমের মিশ্রণ এর মধ্যে দিয়ে একইভাবে পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছি। ডিম পুরো প্যানে ছড়িয়ে দেওয়ার পর তারপর পরোটাটা এর উপরে দিয়ে দিচ্ছি। Paratha দেওয়ার পর এভাবে একটু চেপে দিচ্ছি যাতে Paratha ডিমের সাথে লেগে যায়। কিছুক্ষণ অপেক্ষা করে এবার এটাকে উল্টে দিচ্ছি। একইভাবে অপর পাশও ভেজে নেব। এখন এটাকে এক সাইড থেকে এভাবে ফোল্ড করে রোলের মতো শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম পরোটাটা তৈরি করা হয়ে গিয়েছে। তো দেখতেই পেলেন কত সহজ উপায়ে কম সময়ে এবং কম তেল ব্যবহার করে হেলদি একটি সকাল বিকেলের নাস্তা তৈরি করে নিয়েছি।
এবার এটাকে একটি নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। এখন একটি নাস্তা কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, কেমন হয়েছে তা আমাকে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।